আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং কথাগুলি শুনছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের আলোচনা। এক বোন আমাকে ফোন দিয়েছিলেন যে তার স্বামী বিদেশে আছে, কিন্তু তার স্বামী তার সাথে খুবই খারাপ কথাবার্তা বলে, খারাপ ভাষায় কথা বলে, কথার মাধ্যমে বিভিন্ন নির্যাতন নিপীড়ন করে। তার মা তার বোন যা বলে তাই শুনে, স্ত্রীর কোনো কথাই শোনে না, ছেলে মেয়েদের কোনো খোঁজখবর নেয় না। আচ্ছা, আমি বলি, যদি আপনি স্ত্রী আর বোনের কথায় যদি সব কিছু করবেন, তাহলে আপনি কেন আপনার জীবন সঙ্গিনীকে আপনি বেছে নিলেন? আপনি কেন তার সাথে শারীরিক সম্পর্ক করে আপনি বাচ্চা কাচ্চার বাবা হলেন? আজকে সেই বাচ্চার খোঁজ নেবেন না যার ওসিলায় আপনি বাবা হলেন, সন্তানের বাবা মুখে বাবা ডাক শোনেন, আপনি তাকে ভালোবাসবেন না, তার কোনো কথা শুনবেন না, তাকে খরচ দিবেন না, তার সাথে একটু দূরে প্রবাসে থেকে একটু ভালো কথা বলবেন না। এত ভালোবাসা আর এত আদর, এত মায়া মহব্বত যদি আপনার বোন আর আপনার মায়ের প্রতিই থাকে, তাহলে আপনি কেন বিয়ে করলেন? সমস্ত হক খালি আপনার মায়ের, সমস্ত হক শুধু কি আপনার বোনের? না আপনার স্ত্রীরও হক আছে, আপনার সন্তানেরও হক আছে, নাকি আপনার শ্বশুর শাশুড়িরও কিছু হক আছে আপনার কাছে? আপনারা এরকম বিবেকহীন কেন? আপনারা আবেগ দিয়ে কি সংসার চলে? আপনি চলে গেছেন, এদিকে স্ত্রী বেচারা আপনার শোকে তো এমনি সে পাথর, তারপর আপনি তাকে একটু সুন্দর কথা বলবেন, একটু খরচ টরচ ঠিক মতো দিবেন, তার সাথে একটা ভালো সম্পর্ক করবেন, যাতে সে আপনাকে কাছে পাওয়ার, কাছে না পাওয়ার যে দুঃখ সেটা ভুলে থাকতে পারে, কাছে পাওয়ার যে সুখ ছিল সেটা সে পোষায় নিতে পারে। তাতে আপনি বিদেশে যাওয়ার সাথে সাথেই আপনি পাল্টে গেছেন। কারণ কি? তাহলে কেন আপনি বিয়ে করলেন বলেন? আপনি বিয়ে না করে আপনার মাকে, বাবাকে, আপনার ভাইকে, আপনার বোনকে সালা ভরে যায় কামাই করতেন, সব দিয়ে দিতেন, সারাটা জীবন আপনি এতিম হয়ে থাকতেন বউ ছাড়া। আপনি এখন বিয়ে করছেন, অথচ আপনি স্ত্রীকে ভালোবাসবেন না, স্ত্রী কোনো সমস্যা আপনি দেখবেন না,
আসসালামু আলাইকুম। আল মারজান শিফা দাওয়াখানায় আপনাকে।
আপনি স্ত্রীর সাথে কোনো রকমের কোনো সৌজন্যমূলক আচরণ করবেন না, ভালো ব্যবহার করবেন না। এটা কি ধরনের ব্যবহার আপনার? এজন্য আমি সমস্ত প্রবাসীদেরকে বলতেছি, শুনেন, হক দুই প্রকার, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আপনারা ইউটিউবে ঘাটাঘাটি করে দেখবেন যে বান্দার হকের ব্যাপারে কি আসছে হাদিসে, কোরআনে, আল্লাহর হকের ব্যাপারে কি আসছে, এগুলি দেখবেন। শুধু আবেগে চলবেন না, আবেগে চললে কবরে যাইয়া মুগুরের গুঁতা খাবেন, স্ত্রীর হক আদায় করতে পারবেন না। বিয়ে করে বসে রয়েছেন, দুইটা তিনটা বাচ্চা সন্তানের বাবা হইয়া বিদেশে যাইয়া মায়ের কথা, ভাবির কথা, বোনের কথা শুনে আপনাদের কলা গাছ হয়ে যান আপনারা। সাংঘাতিক অবস্থা, আর ফের এরকম কেউ করবেন না। তো আমি আপুকে বললাম যে সমস্যা নাই, সমস্যা নাই, ইনশাআল্লাহ আমি আপনার তদবিরটা করে দেব। তদবিরটা করে দিলে আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, সব কিছুর মালিক আল্লাহ, সমস্ত মানুষের অন্তর একমাত্র আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে। তো আমি তদবির দেব, আপনি একটু স্বামীর সাথে ভালো আচরণ করবেন। আর সে বলল যে তার মোবাইল ব্লক করে রেখেছে, মানে দুনিয়ার এত খারাপ সে হয়ে গেছে যে তার ফোনটা ব্লক করে রেখেছে। এজন্য প্রবাসী ভাইয়েরা আল্লাহকে ভয় করেন। যারা দেশেও আছেন কিন্তু এরকম আচরণ করেন স্ত্রীর সাথে, তারাও আল্লাহকে ভয় করেন। কারণ আপনাকে জান্নাতে যাওয়ার পারমিশন কিন্তু স্ত্রী দিবে। স্ত্রী যদি আপনাকে জান্নাতি না বলে, যদি না বলে যে আমার স্বামী ভালো, আমার স্বামীর চরিত্র ভালো, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। মায়ের ব্যাপারে যেমন আসছে মায়ের পদতলে সন্তানের জান্নাত, এরকম স্ত্রীর সুপারিশেও আপনি জান্নাতে যাবেন। আবার স্ত্রী যারা আছেন স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, আপনারাও জেনে রাখেন, স্বামী যদি সাক্ষ্য দেয় যে আপনি জান্নাতি, তাহলে আপনি জান্নাতি। অন্যথায় জান্নাত এত সহজ না যে যা ইচ্ছে তাই করবেন আর হ্যাঁ দৈনিক 50 ওয়াক্ত নামাজ পড়বেন, 6 বছর পর্যন্ত 90টা হজ করবেন আর জান্নাতে চলে যাবেন, এত সহজ না। সবাই সবার হকের ব্যাপারে সতর্ক হন। তো সবাই দোয়া করবেন আমাদের এই বোন যেন সে আবার স্বামীর সাথে সুন্দরভাবে দম্পতি জীবন গঠন করতে পারে, স্বামীর ভুল যেন স্বামী বুঝতে পারে এবং স্ত্রীকে নিয়ে যেন মহব্বতের সাথে সুখী দম্পতি জীবন যাপন করে এবং তাদের খোঁজ খবর নেয়, খরচ টরচ দেয়। আল্লাহ তাআলা বোনকে সুখী করুক, সবাই দোয়া করবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।